আচ্ছা, আমরা রায়গঞ্জ মেডিকেল কলেজ থেকে একদল ডাক্তারবাবু এসেছি বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। এখানে এসেছি, আমরা একটা হেলথ ক্যাম্প করছি অভয়া ক্লিনিক। এবার আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমাদের এক মাস আগে, মাসখানেকের বেশি হয়ে গেল, আমাদের বোন অভয়া মারা গেছে, তাকে রেপ করে মার্ডার করা হয়েছে। তার সুবিচার এখন আমরা পাইনি। তো তার জন্য আমরা বিভিন্ন দিকে আমাদের প্রতিবাদ চালাচ্ছিলাম, কিন্তু চারিদিকে এমন রটে গেছে যে আমরা ডাক্তারবাবুরা নাকি কাজ করছি না, আমরা হাসপাতাল বন্ধ করে দিয়েছি, রোগী পরিষেবা পাচ্ছি না। তো সেটারই বিরোধিতা করার জন্য যে আমরা হাসপাতাল পরিষেবা চালিয়ে যাচ্ছি, আমাদের হাসপাতাল শহর থেকে গ্রাম সব জায়গাতে চলছে এবং সাথে সাথে আমরা আমাদের বোনের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্পও অর্গানাইজ করছি। আমরা আমাদের গত এই সপ্তাহে আমরা অলরেডি দুটো ক্যাম্প করেছি। অভয়া ক্লিনিক, যেটি আমাদের একটি রায়গঞ্জ মেডিকেল কলেজের হসপিটাল মোড়ে আমরা অ্যারেঞ্জ করেছিলাম এবং এটি আমাদের দ্বিতীয় ক্যাম্প। ওই ক্যাম্পেও আমরা মোটামুটি 200 থেকে 250 জন রোগীকে আমরা পরিষেবা দিয়েছিলাম। গত রবিবার ছুটির দিন হলেও আমরা এই পরিষেবা চালিয়ে যাচ্ছি এবং আজকেও আমরা আমাদের ডাক্তারবাবু যারা ফ্রি ছিলাম তারা আমরা বাইরে একটি আউটরিচ ক্যাম্প অভয়া ক্লিনিক করার জন্য এসেছি। এরকম আমরা চালিয়ে যাব যদি না আমরা চাই যে সাধারণ মানুষ আমাদের পাশে থাকুক। আমাদের যে লড়াই, আমরা ডাক্তারবাবুরা না, এই সমাজ যে সবাই মিলে আমরা চালাচ্ছি, এই লড়াই তারই প্রতীক। এই দাবি কবে মিটবে সেটা না, আমরা শুধুই চাই যে আমাদের যে বোন মারা গেছে তার যে দোষী যারা রয়েছে তাদের শাস্তি কামনা করি। তারা এখনো শাস্তি পায়নি, তাদের এখনো সে যারা প্রকৃত দোষী তারা এখনো হয়তো আমাদের সাধারণ মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এটা তো আমাদের সমাজের জন্য ঠিক নয় যে একজন খুনি, একজন রেপিস্ট তারা সমাজে ঘুরে বেড়াবে। এটা যাতে বন্ধ হয়, আমাদের সুপ্রিম কোর্ট যাতে একটি কড়া তাদের জন্য ব্যবস্থা নেয়, সেটি আমরা চাই। আমি ডক্টর তন্ময় মণ্ডল, আমি মেডিসিনের পিজিটি, রায়গঞ্জ মেডিকেল কলেজ।
রাত্রিবেলা জ্বর হচ্ছে বেশি কি?
দেখতে দেখতে মুশকিল হয়ে যাবে, আর দাওয়া দিতে হলে মুশকিল হবে।
এই অ্যামলো, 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 অ্যামলো।
আইবুপ্রোফেন ওই যে তোর পায়ের কাছে যে বক্সটা আছে ওইটা।
অ্যামলো কেন নিয়ে গেল আবার?
কিসে?